আসসালামু আলাইকুম শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমি মোহাম্মদ সাজউদ্দিন শেখ, সায়েন্স টিচার, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এমব্রয়ডারি মেশিনের উপরে। এমব্রয়ডারি মেশিন কেন এত লাভজনক ব্যবসা? আপনারা জানেন যে লেডিস গার্মেন্টসের উপরে কাল একটা আমি ভিডিও দিয়েছিলাম, যে লেডিস গার্মেন্টসের ভিডিওটা ছিল কিসের উপরে, যে মেয়েদের চুড়িদার, নাইটি, তারপরে বোরখা, এই টাইপের যে সমস্ত ভিডিও দিয়েছিলাম আপনারা দেখবেন। যে এবার কথা হয়েছে ওই গার্মেন্টস রিলেটেডই একটা বিজনেস হলো এমব্রয়ডারি। এমব্রয়ডারি মানে যে কোনো ছেলে বা মেয়েদের জামাতে সুন্দরভাবে একটা ডিজাইন করা একটা মেশিন হলো এমব্রয়ডারি মেশিন। মানুষ ভীষণ শৌখিন হয়, যখন যে কোনো ধরনের ডিজাইন দেখতে মানুষ খুব পছন্দ করে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা আপনারা এমব্রয়ডারি মেশিন সম্বন্ধে যদি জানতে চান, এমব্রয়ডারি মেশিন কোথায় মানে করতে গেলে কী কী সার্টিফিকেট লাগবে, বাড়িতে বসাতে গেলে কী কানেকশন লাগবে, সেই বিষয়ে আজকে আপনাদের তথ্য দেবো। আর কোথায় পাওয়া যায় মেশিনটি তাও বলে দেবো। চলুন, এমব্রয়ডারি মেশিন অনলাইন মার্কেটে পাওয়া যায়। ম্যানুয়াল মেশিন 60 থেকে 1 লাখ 10-এর মধ্যে ম্যানুয়াল মেশিন পাওয়া যায়। সাথে সাথে আপনারা যদি 2 হেড, 1 হেড বা 4 হেড এই টাইপের মেশিন নেন, সেরকমভাবে প্রায় 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ এরকমভাবে এমব্রয়ডারি মেশিনের দাম হয়। এমব্রয়ডারি মেশিন যে কোনো ডিজাইন বলে দিলাম যে যে কোনো জামা কাপড়ের উপরে ছেলে অথবা মেয়ে বা মাথার টুপি যে কোনো জায়গাতে এরা ডিজাইন করে। এই এমব্রয়ডারি বিজনেস শুরু করতে গেলে আপনাকে যেসব ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে, প্রথম হলো যে একটা ট্রেড লাইসেন্স রাখতে হবে। ট্রেড লাইসেন্স, যেহেতু আপনি একটা ব্যবসা করতে চাইছেন, ট্রেড লাইসেন্স রাখতে হবে। তারপরে এমএসএমই রেজিস্ট্রেশন কখন হয় না, ব্যবসাটা একটু যখন বড় হয়ে যায় আপনার, তখন আপনার এমএসএমই রেজিস্ট্রেশনটা দরকার হয়। তারপর যখন মেশিন কিনতে যাবেন, আপনার মেশিন কিনতে যাওয়ার সময় একটা যেটা কাগজ লাগে তার নাম হচ্ছে, বলবে যে আপনি জিএসটি নিয়ে আসুন, আপনাকে জিএসটি সার্টিফিকেট রেডি করতে হবে। আর যেহেতু আপনি এমব্রয়ডারি বিজনেস একটা কমার্শিয়াল বিজনেস, সেই হিসাবে মানে আপনাকে ইলেকট্রিক কানেকশন যেটা নিতে হবে সেটা হবে অবশ্যই ইলেকট্রিক কানেকশনটা কমার্শিয়াল ইলেকট্রিশিয়ান কানেকশন, মানে কমার্শিয়াল কানেকশনটা যেন হয়। ডোমেস্টিক কানেকশন তো আপনার হবে না, বিজনেস করতে এসেছেন সেখানে ডোমেস্টিক কানেকশনের প্রশ্ন নাই। অবশ্যই আপনাকে কি করতে হবে, কমার্শিয়াল কানেকশন করতে হবে।
তাহলে আজকের বিষয়বস্তু আপনি কি বললাম, যে সমস্ত ছেলে বা মেয়ে বাড়িতে বসে আছেন, বিভিন্ন ধরনের ব্যবসা পাশাপাশি আপনি এই ব্যবসাটা পাশে রাখতে পারেন। যে না এখানে কি করতে হয়, প্রসেসটা কীরকম আমি বলে দিই যে আপনার মেহনত হবে না কেন। আপনি কোনো একটা ডিজাইন বাড়িতে কম্পিউটারে বসে বসে টাইপ করেন, টাইপ করে পেন ড্রাইভে ভরে নিলেন, পেন ড্রাইভটা নিয়ে যেয়ে আপনি গুঁজে দিলেন কোথায়, লাগিয়ে দিলেন আপনার এমব্রয়ডারি মেশিনে লাগিয়ে দিলেন। তাহলে সেই হিসাবে কী হবে, এবার এমব্রয়ডারি মেশিন তো সুইচ অন করে দিলেই কী হবে, সেই যে ধরনের আপনি ডিজাইন চাইছেন সেই ডিজাইনটা অটোমেটিকলি সে বের করে দেবে। সো আপনার যে খুবই মেহনতের প্রশ্ন বা অনেকক্ষণ ধরে সেখানে নিয়ে অনেক সময় দিতে হয়, সেসব কোনো সমস্যা নাই। সেরকমভাবে যে আপনাকে সময় দিতে হবে সেরকম না। পাশাপাশি আপনি যে কোনো ব্যবসার পাশাপাশি আপনি এমব্রয়ডারি মেশিন রাখতে পারেন। এমব্রয়ডারি মেশিন অনলাইন মার্কেট বা কলকাতা বাজারে অ্যাভেলেবল। আপনি অনলাইন মার্কেট দেখুন অথবা কলকাতা বড় বাজারে যান। এই গেল আজকে ফুল এমব্রয়ডারি মেশিনের উপরে তথ্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।